কি রে, হা করে দিয়ে কি দেখছিস?
হ্যাঁ, আর এই বাড়িটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
সাদা মার্বেল অনেকদিন ধরেই হয়তো পরিষ্কার করা হচ্ছে, কিন্তু তাও দেখবেন এই স্পটগুলো আমরা চাইলেও তুলতে পারি না। বিভিন্ন ট্যাপগুলো বা কলগুলো থাকে, ঠিক তার নিচে দেখবেন একটা স্পট পড়ে যায়, পুরো কালো দাগ হয়ে যায়। সেগুলো এই বাড়িটার মেঝে, ওয়াল থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে সব ক্লিন হচ্ছে, মানে মার্বেলটা প্রায় আগের মতো অবস্থায় ফিরে আসবে এই ডিপ ক্লিনিং এর পরে। এই দেখুন এখন এই অবস্থা আছে, পুরো ঢেকে দিয়েছে, একদম ঢেকে কাজ করছে যাতে আপনাদের ফার্নিচারগুলো কোনোভাবে নষ্ট না হয়। এই বাড়িটা ক্লিন করার আগের অবস্থা এরকম ছিল, আর এখন দেখুন এরকম হয়েছে। কত বছরের পুরনো বাড়ি এটা?
এটা 30 বছর হয়ে গেল।
30 বছরের পুরনো বাড়ি। আচ্ছা, যে জানালা দরজা আমরা যতই পরিষ্কার করি এরকম কিন্তু কোনায় কোনায় নোংরা জমে থাকে। এই দেখুন নানান রকমের পোকামাকড়ের বাসা, এরকম এগুলো থেকেই থাকে, সবার বাড়িতেই আছে, শুধু এই বাড়িতে না।
যে সব কাজ করছে, যে সব কিছু পরিষ্কার করছে, পুরো প্রফেশনাল এবং আপনার কোনো কিছু হাতে আমাদের হয় না, পুরোটাই টোটালি মেশিনের উপর।
আচ্ছা,
যে আমাদের স্পটটা হয়ে আছে, এসি ছিল এখানে এই জায়গাটা, তো এই স্পটটা আপনার নর্মাল আপনি জল দিয়ে ওয়াশেবল পেন্ট হলেও উঠবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জায়গাটা, হ্যাঁ, হুম
তো সেই কারণে আমাদের একটা স্পেশালাইজড একটা ব্রাশ আছে, যেটা দিয়ে আমরা রংটার উপরে কোনো হার্ম হবে না, এটা আমরা ক্লিন করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কি বাজেটটা অনেক বেশি থাকতে হয়, অনেক খরচ হয়? তা যদি একটা মোটামুটি আইডিয়া দেন আমাদের দর্শকদের, যাদের ধরুন ফ্ল্যাট আছে 2 BHK 3 BHK, সেক্ষেত্রে কিরকম মিনিমাম খরচা হতে পারে, স্টার্টিং হতে পারে একটু বলুন।
কি রে, হা করে বাড়িটা দিয়ে কি দেখছিস?
হ্যাঁ, আরে বাড়িটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ
দোতলা এই 6 BHK বাড়িটা, এই বাড়িটা আজকে ক্লিনিং হচ্ছে।
হ্যাঁ, ক্লিন হচ্ছে মানে?
ক্লিন হচ্ছে মানে ধর এখন পুজোর আগে অনেকে তো বাড়ি ক্লিন করতে যায়, ওনাদের এই পুরোনো বাড়িটা পুরো পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ,
মানে ধর অনেক পুরোনো টাইলস, অনেক পুরোনো মার্বেল, ওয়ালগুলো পুরো নোংরা হয়ে গেছে, সমস্ত কিছু ক্লিন করে দেবে দুর্গাপুরে একটা Cleaning service company.
হুম হুম, তাই?
একদমই তাই, তার নাম হচ্ছে Finger tips.
কি নাম তার? আচ্ছা, হ্যাঁ, আমারও ফ্ল্যাট নোংরা হয়েছে, তাছাড়া সামনে পুজো আসছে, পরিষ্কার তো করতেই হবে।
কেন তুই করাবি নাকি? হ্যাঁ, আচ্ছা। আর আমাদের Bengal.com দর্শকরাও অনেকেই বলেন যে আমাদের ফ্ল্যাট আছে, বাড়ি আছে বা বাংলো আছে যেগুলো ক্লিন করতে হবে, সময় এখন সবার কাছে খুব কম, তো আপনারা চাইছেন টোটালি পুজোর আগে ক্লিন করে নিতে, ক্লিনিং সার্ভিস কোম্পানির আজকে খোঁজ দিতে চলে এসেছি আমরা দুর্গাপুরের একদম বেড়াচিতির দেবীপুরে। হ্যাঁ, আর ওনাদের অফিস অ্যাড্রেস, ফোন নাম্বার সব দিয়ে দেবো। চল তাহলে দেখে নিই আমরা যে কীরকমভাবে পরিষ্কার করছে এবং কীভাবে কাজ করছে পুরো টিমটা।
হ্যাঁ, একদম।
চল।
এই বাড়িটার মেঝে, ওয়াল থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে সব ক্লিন হচ্ছে। এখানে যে মার্বেলগুলো আমি একটু দেখাই, মার্বেলটাই তো পুরো দাগ হয়ে গেছে, লেয়ার হয়ে গেছে, সেগুলো পুরো ক্লিন করে দিচ্ছে। কিভাবে ক্লিন করছে একটু দেখিয়ে দিই। সাদা মার্বেল অনেকদিন ধরে হয়তো পরিষ্কার করা হচ্ছে, কিন্তু তাও দেখবেন এই স্পটগুলো আমরা চাইলেও তুলতে পারি না। এর জন্য ডিপ ক্লিনিং এর তো দরকার থাকেই। এই দেখুন এখান ওই যে ওখানে ক্লিন করছে, ওটা তো দেখলেন আস্তে আস্তে হোয়াইট হয়ে যাচ্ছে, মানে মার্বেলটা প্রায় আগের মতো অবস্থায় ফিরে আসবে এই ডিপ ক্লিনিং এর পরে। এই দেখুন এখন এই অবস্থা আছে, এখন তো পুরো দমে কাজ করছে ফিঙ্গার টিপসের যারা টিম পুরো সকলে মিলে। আমাদের প্রায় সকলের বাড়িতে ওয়াল যত ভালোভাবে রং করা হোক, অনেক দামি রং করেছেন, তারপরেও দেখবেন বেশ কয়েক বছরের মধ্যে আস্তে আস্তে দাগ হতে থাকে। আমাদের বিভিন্ন কাজের মধ্যে অনেক স্পট হয়, যেমন এখানে দেখতে পাচ্ছি এটা লাল সিঁদুরের বা কিছু একটা দাগ হয়েছে, এরকম আমাদের বাড়িতে বাড়িতে থাকে সবারই। এখানে দেখুন ভেন্টিলেটর, তার পাশ দিয়ে কিভাবে জলটা পড়েছে, হ্যাঁ এরকম অনেক জায়গায় স্পট থাকে, তাই তো? ওয়ালে কিন্তু নানান রকমের স্পট থাকে। এটা কিরকম একটা দাগ, একটা কালচে দাগ হয়ে গেছে, এই যে একদম এই দাগগুলো কিন্তু তোলা সম্ভব না সবার পক্ষে, আর আমাদের এমনিতেই সময় কম। এরকম যে ওয়ালের মধ্যে বিভিন্ন রকমের দাগ আছে বা এগুলোকে ওয়াশ করা, অনেকের ওয়াল যদি প্লাস্টিক কালার দেওয়া হয় তো সেক্ষেত্রে কিন্তু ওয়াশ করা সম্ভব হয়, সে কিন্তু আমাদের সত্যি নিজেদের সম্ভব হয় না করা। তো এক্ষেত্রেও আমাদের দরকার হয় একটা ক্লিনিং সার্ভিস কোম্পানির, তার জন্য আছে Finger tips. বাথরুম টয়লেটে তো শ্যাওলা পড়ে, ঠিক আছে, সেগুলো তো পরিষ্কার করতে হবে। এছাড়াও আমরা একটা জিনিস দেখাই, মানে এই যে রুমগুলো, বেডরুমগুলো কাজ করা হচ্ছে, আমাদের বাড়িতে সবার কিছু না কিছু ফার্নিচার আছে, অনেক দামি দামি ফার্নিচারও থাকে, কিন্তু ক্লিনিং সার্ভিস এই কোম্পানিটা কি করে দেখুন, পুরো ঢেকে দিয়েছে, একদম ঢেকে কাজ করছে যাতে আপনাদের ফার্নিচারগুলো কোনোভাবে নষ্ট না হয়, কেমিক্যালের ওপরেও না পড়ে। এরকম পুরো টোটালি ঢেকে কভার করে কাজ করছে এবং সমস্ত কিছু মেশিন, সমস্ত কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো ক্লিনিং সার্ভিসের জন্য, প্রফেশনাল ক্লিনিং সার্ভিসের জন্য প্রয়োজন হয়, সেই সমস্ত কিছু ওনাদের কাছে অ্যাভেলেবেল। আর এই সমস্ত কিছু ক্লিন করে দেয় Finger tips cleaning company. আপনারা পুরো বাড়িটা তো দেখলেন কাজ চলছে, কিন্তু কিরকম কাজ করেন ফিঙ্গার টিপস, ফিঙ্গার টিপসের প্রবাল দা আছেন, আমি ওনার কাছে জিজ্ঞেস করে নেবো আপনারা কিরকম সার্ভিস দেন, কোথায় কোথায় দেন এবং যারা দর্শকরা দেখছেন তাদের কিরকম সুবিধা হবে আপনাদের সার্ভিসে?
আমরা অ্যাকচুয়ালি পুরো ডিপ ক্লিনিং এর বাড়ির পুরো যেটা ডিপ ক্লিন একদম আপনার যেটা ধরুন নর্মাল রেগুলার যে ক্লিনিং আমাদের যে কাজের বউ বা যারা হয় তারা করতে পারে না, সেই ডিপ ক্লিনিংটা আমরা যেটা আমরা ইয়ারলি বা আপনার 6 মাস পর পর আমরা করে থাকি, সেটা আমরা পুরোটা দিই। যেমন কি আপনারা দেখতে পাবেন আমাদের এখন কাজ চলছে, আমরা বাথরুমের যে টাইলস বা আপনার ফ্লোরিং যেটা হয়, যেখানে খুব আপনার আর কি জমাট অনেক বছরকার দাগ পড়ে গেছে, সেগুলো আমরা উইথ হেল্প অফ মেশিন আমরা ওটা পরিষ্কার করি।
হুম। আচ্ছা।
আর যেটা আমাদের কিছু নিজস্ব স্পেসিফিক্যাল আমাদের কিছু কেমিক্যালস এবং ক্লিনিং আছে, যেটা অবভিয়াসলি আপনার হার্মফুল নয়, আপনার মার্বেল এবং টাইলস ওটাতে সেফ থাকবে, সেরকমই আমরা প্রোভাইড করি।
হুম। আচ্ছা।
আর সেটার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন, আসুন যদি আপনারা আসেন, যেমন কি এই জায়গায় দেখছেন আমাদের পুরো ঘরটার মধ্যে আমাদের ডাস্টিং এর কাজ এখন চলছে ইনিশিয়াল ফেজিং এ, এবং আমরা হাইজিনটা এতই মেনটেন করি যে পুরোটা আমরা ঢেকে আপনার যাতে কোনো আপনার ফার্নিচার নোংরা না হয় আপনাদের, সেটা আমরা ব্যবস্থা করি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
ঢেকে নিয়ে আপনার পুরো যত জানলা আছে সেখানে যত ডাস্ট আছে আমরা ছোট ব্রাশ দিয়ে ধৈর্য সহকারে সেটা পরিষ্কার করি, ডাস্টিং করি, উইথ ভ্যাকিউম ক্লিনার ডাস্টিং করা হয়।
হুম।
করার পরে আপনার আমরা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস এর মধ্যে আপনার ফ্যান এবং লাইট এই দুটো আপনার পরিষ্কার করে দেওয়া হয়।
আচ্ছা।
তার সঙ্গে আপনারা যে দেখছেন এই যে আপনার যে এই যে আমাদের স্পটটা হয়ে আছে, এসি ছিল এখানে এই জায়গাটা, তো এই স্পটটা আপনার নর্মাল আপনি জল দিয়ে ওয়াশেবল পেন্ট হলেও উঠবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই জায়গাটা, হ্যাঁ। হুম।
তো সেই কারণে আমাদের একটা স্পেশালাইজড একটা ব্রাশ আছে, যেটা দিয়ে আমরা রংটার উপরে কোনো হার্ম হবে না, এটা আমরা ক্লিন করে দেবো, ওয়ালটা ওয়াশ করে ওরকমই থাকবে, একদম পুরো ক্লিন,
হুম। আচ্ছা, ওয়ালটা একদম নতুন ওরকমই থাকবে, ওয়াশ করে পুরো ক্লিন হয়ে যাবে। তার মানে আপনারা একদম ফ্লোর থেকে শুরু করে ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু, বাথরুম থেকে শুরু করে সবই আপনারা ক্লিন করে দেন, তাই তো?
টোটাল আমরা ক্লিন করে
আচ্ছা, এক্ষেত্রে কি বাজেটটা অনেক বেশি থাকতে হয়, অনেক খরচ হয়?
খুব।
তা যদি একটা মোটামুটি আইডিয়া দেন আমাদের দর্শকদের, যাদের ধরুন ফ্ল্যাট আছে 2 BHK 3 BHK, সেক্ষেত্রে কিরকম মিনিমাম খরচা হতে পারে, স্টার্টিং হতে পারে একটু বলুন।
আচ্ছা, নর্মাল আমাদের এইটা যেটা আপনি দেখছেন বাড়িটা, বোধহয় আপনি যে ট্যুরটা নিয়ে গেছিলেন, তো এটা 6 BHK আপনার একটা বেডরুমের আপনার বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এবার সেই ক্ষেত্রে যদি আপনাদের ফ্ল্যাট আছে, যদি 1 BHK বা 2 BHK, আমাদের প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে 2000 রুপিস, 1999 থেকে 4999 অবধি আপনার অ্যাভারেজ, যেটা ওটা ডিপেন্ড করছে আপনার কিরকম কি আপনাদের ঘরে দাগ আছে, কিরকম কি টাইলসের আপনার পজিশন আছে, সেটা আমরা ফ্রি হোম ভিজিট দিই, দিয়ে আমরা সেটা আপনাদেরকে জানাই, সেটার কোনো চার্জেস লাগে না।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং তার পরবর্তীকালে আপনার আমরা একটা রেট আপনাকে অ্যাজাম্পশন করতে পারি যে হ্যাঁ আপনার এটা, বাট আপনার ওটা 1999 থেকে আপনার 4999 এর ভিতরেই হয়। ইনকেস আপনার যদি বাড়ছে, ওটা ডিপেন্ড করছে আপনার কত রুম। এবার ধরুন 2 BHK obviously আপনার 5 5,000-এর অ্যাবাভ ক্রস করার উচিত নয়।
হুম। হুম।
তো আমাদের এরকমই রেঞ্জ। আর আপনারা ট্যালি করতেও পারেন। আমরা একটু আমাদের চার্জেসটা আর কি কম করার চেষ্টা করেছি, জাস্ট পকেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছি, যাতে আমাদের দুর্গাপুরেও আমাদের ক্যান্ডিডেট যারা আমাদের কাস্টমার আছে তারা এই সুবিধাটা নিতে পারে।
আচ্ছা, আরেকটা জিনিস, ধরুন আপনারা কি এই শুধুমাত্র ডোমেস্টিক সার্ভিস দেন, নাকি ধরুন কেউ ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত ক্লিনিং বা হোটেলে যে কোনো হোটেলের যদি ক্লিনিং বা হয়তো টেম্পল আছে, বড় মন্দির আছে, সেগুলো ক্লিনিং এর ক্ষেত্রে আপনাদের টিম প্রস্তুত আছে?
একদম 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 আমাদের টিম প্রস্তুত আছে। আমাদের এখন যে আপনারা মেশিনারিজ গুলো দেখবেন, এগুলো জাস্ট হোমে ইউজ করার জন্য হ্যান্ড আপনার যে স্ক্রাবার আছে সেটা আমরা ইউজ করছি, because এই এত হোমের ভিতরে ধরুন অত বড় মেশিন আমি ইউজ করতে পারবো না, অতটা রেডিয়াস নেই।
হুম, ঠিকই।
তো সেই কারণে আমাদের যে নর্মাল হোম বা আপনার বাদ দিয়ে যদি আপনি প্রফেশনাল কোনো বড় অফিস বলছেন বা হোটেল বলছেন বা টেম্পল বলছেন, সেগুলো আমাদের বড় স্ক্রাবার মেশিন আছে যেগুলো সিঙ্গেল ডিস্কের হয়, তো সেগুলো দিয়ে আমরা পরিষ্কার অবভিয়াসলি করি।
আচ্ছা, আপনারা প্রফেশনাল ভাবে পুরো ক্লিনিং করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা কি কি মেশিন ইউজ করেন?
হ্যাঁ, মেশিনস বলতে আমাদের নর্মাল ভ্যাকিউম ক্লিনার্স, যেটা আমাদের ঘরে ডোমেস্টিক ভ্যাকিউম ক্লিনার্স ইউজ হয়, ওর থেকে একটু হাই সিসির আপনার একটু আপনার ভ্যাকিউম ক্লিনার যারা প্রফেশনাল হয় সেগুলো ইউজ করে থাকি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আর আপাতত ঘরের জন্য আমরা যেহেতু বড় কোনো আপনার ডায়ামিটার বা বড় আপনার সিঙ্গেল ডিস্কের যে প্রফেশনাল মেশিনগুলো একটু ভারী বা আপনার ঘর জোড়া হয়ে যায়, সেজন্য আমরা পোর্টেবল আপনার হ্যান্ড স্ক্রাবার আমরা ডিজাইন করিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ। আচ্ছা, এটা কি?
এইটাই সেই মেশিনটা আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা।
এইটা হচ্ছে আপনার হ্যান্ড স্ক্রাবার পোর্টেবল, ঠিক আছে।
আচ্ছা।
এইটার আপনার সেট আপটা আমরা জাস্ট ওই বড় যে সেট আপটা আছে সেটার আমরা একটা মিনিয়েচার বার করেছি, যেটা ঘরে আমরা ইউজ করতে পারি।
হুম। আচ্ছা।
তো এই আপনার এটা হচ্ছে আমাদের মেন আর কি অ্যাট্রাকশন, যে সব কাজ করছে, যে সব কিছু পরিষ্কার করছে, পুরো প্রফেশনাল এবং আপনার কোনো কিছু হাতে আমাদের হয় না, পুরোটাই টোটালি মেশিনের উপর।
হুম। আচ্ছা আচ্ছা, এই পুজোর আগে তো অনেকেই ফ্ল্যাট বা বাড়ি বা যে কোনো কিছু ক্লিন করতে চায়, তার জন্য ফিঙ্গার টিপসের সাথে কিভাবে যোগাযোগ করবে এবং আপনারা কোন কোন লোকেশন অব্দি কাজ করবেন?
Finger tips আপনার দুর্গাপুরের যত লোকেশন আমাদের যেটা 7132 দিয়ে যে পিনকোডই আপনার আছে, পুরোটাতেই Finger tips আপনাদেরকে কভার করবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এবং আপনার আমাদের এখন কন্ট্যাক্টের জন্য আমাদের জায়গায় জায়গায় আপনার আমরা ব্যানার্স দিচ্ছি, যার মধ্যে আমাদের contact number for booking provided আছে।
hmm.
তাছাড়াও আমাদের নাম্বার আমি এখনই এখানে আপনার বলে দিচ্ছি, 8967919040। এখানে ডাইরেক্ট কলিং করে আপনারা বুকিং করতে পারেন। এবং আমাদের এখন একটি অফারও চলছে, যেটাই আমরা আপনার ফ্ল্যাটের উপরে নির্ভর করে যেরকম আপনার ফ্ল্যাট সেরকম আপ টু 25% অব্দি আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যেটার বুকিং আপনার চলছে আপ টু অগস্ট 15।
আচ্ছা।
আমাদের পুজোর জন্য আপনি যেরকম বললেন যে পুজোর সময় সবাই যে ডিপ ক্লিনিংটা করেই থাকে, তো আপনি পুজোর মান্থ অব্দি যত বুকিং আছে উইদিন 15th আপনারা যদি করছেন, সেই বুকিং এর উপরে আমরা আপ টু 25% অব্দি ডিসকাউন্ট দিচ্ছি, যা আমাদের রেট আছে, যেটা আমাদের ওটা ওনাদের সঙ্গে ফিক্সড হবে।
হ্যাঁ। হ্যাঁ। তাহলে আজই ডিসিশন নিয়ে আপনার নিচের নাম দেওয়া নাম্বারে কল করুন এবং বুকিং করুন, কারণ 15 আগস্ট অব্দি চলছে এই অফার। তারপরে বুকিং মানে 15 আগস্টের পরেও কাজ করলে হবে, কিন্তু বুকিংটা আপনাদেরকে আগে থেকে করে নিতে হবে।
কাজ করবে, আগে করে রাখতে হবে, তাহলে আপনারা ডিসকাউন্টটা পেতে পারেন।
একদম।
আপনারা একটু ভিডিওটাকে শেয়ার করে দিন এবং অবশ্যই Bengal.com এর সাথে থাকুন। আবার বলে দিচ্ছি, আমরা এর আগেও বলেছি যে সব থেকে বেশি যারা কমেন্টস করবে তাদেরকে দেওয়া হয় Bengal.com এর তরফ থেকে একটা করে গিফট হ্যাম্পার প্রত্যেক উইকে। তো এই ভিডিওতেও কিন্তু সেই অফারটা থাকছে সবার জন্য। এবারে আমরা বাড়ির অনারের সাথে কথা বলবো। হ্যাঁ, আমাদের সাথে আছেন উনি। আচ্ছা, আপনার এই পুরো বড় বাড়িটা, দোতলা বাড়ি, আপনার কেন মনে হলো যে এটা ক্লিনিং সার্ভিসকে দিয়ে ক্লিন করাবো এবং কত বছরের পুরোনো বাড়ি এটা?
এটা 30 বছর হয়ে গেল।
30 বছরের পুরোনো বাড়ি। আচ্ছা,
30 বছর হয়ে গেছে। এবার ক্লিনিং এর প্রয়োজন দেখুন, আমাদের তো রোজই ক্লিন হয়, ঠিক আছে, ঘরের লোক আছে, হেল্পিং হ্যান্ড আছে, দুটো হেল্পিং হ্যান্ড আছে, একজন রান্না করার, একজন এমনি ঘরটর মোছে। তো তিনি তো রোজই ভালোভাবেই মোছে, আমি ভালোভাবে মুছি, তারপরে আমি নিজেও বাথরুম পরিষ্কার করি সপ্তাহে একদিন দরকার যেটা, প্লাস অন্যান্য পর্দা সপ্তাহে মাসে একবার ধুলাম।
হুম হুম
কিন্তু কি হচ্ছে যে আমি দেখছি যে ঘরের এই যে এই দেওয়ালগুলো, এই দেওয়ালগুলোতে যেরকম এই ঘরটা এখনো করেনি, অন্যান্য ঘর করে নিয়েছে, কিন্তু আমি একটা জিনিস দেখলাম যেটা আমার অন্যান্য বন্ধুদের থেকে রিভিউজটা পেয়েছিলাম যে খুবই ভালো ডিপ ক্লিনিং করেছে।
হুম
এগুলোতে কি হয়, এই প্লাস্টিক পেইন্ট গুলোতে আমাদের হাতের ছাপটা পড়ে যায়, কোনো সময় দেওয়ালে কোনো কিছু একটা দাগ পড়ে গেল বা জলের দাগ পড়ে গেল, সেটা আমি যদি স্পঞ্জ দিয়ে মুছি আমি এত দূর হাত যাবে, এবার ওপর দিকগুলো করা হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই,
তো তাহলে কি হয় যে সে আলটিমেটলি দেখা যায় ওপর দিকটা কালচে কালচে লাগছে, নিচের দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক,
এবার ওনারা নিজেদের টিম নিয়ে এসছে, ওনারা ড্যাম ক্লথ বা সিঁড়ি দিয়ে তারপর অন্যান্য জিনিস দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সে পেশেন্সটা আছে।
হুম
আমি এবার যে বাথরুমটা মার্বেল লাগানো, কিন্তু এই যে 15 বছর ধরে ওপরটা করা হয়েছে, তারপর থেকে একবারও পরিষ্কার করিনি।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রথমবার পরিষ্কার করানো হচ্ছে। আর এমনই হয়ে গেছে, আপনারা তো দেখেছেন যে মানে প্রথমে কেমন ছিল এখন কেমন আছে, যে পুরো আগে একদম কালচে হয়ে গেছিল, মনেই হচ্ছিল যে ওটা একটা সিমেন্ট দিয়ে করা।
হুম
যারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক পুরো ক্লিন করে দিয়েছে মার্বেলটা, দেখলাম বাথরুমের পুরো কালো লেয়ার পড়ে গেছে, মানে একটা হয় না শ্যাওলার যে লেয়ার পড়ে যাওয়া, অনেকদিন হয়ে যায় আর কি। এটা আমাদের যতই পরিষ্কার করি দেখবেন আমরা নিজেরা পরিষ্কার করলে ওরকম হয় না, কিন্তু ওনারা একদম পুরো সাদা করে দিয়েছে।
এবার অ্যাসিড দিলে কি হয়, আমরা জানি যে বাজারে অ্যাসিড পাওয়া যায়, অ্যাসিড দিয়ে আগেকার দিনে ব্লিচিং পাউডার অ্যাসিড দিয়ে দিলাম, আমরা করে দিলাম, কিন্তু অ্যাসিডের নিজেরও পায়ের ক্ষতি, প্লাস সেফটি প্রিকশনস না নিয়ে করলে আমাদের প্রবলেম আছে সেটা।
হ্যাঁ হুম
তো সেই অনুযায়ী একটা ডিপ ক্লিনিং এর দরকার ছিল, করেছি। প্লাস দুর্গাপুরে ক্লোরিন ওয়াটারটার জন্য এই যে টাইলস গুলোতে যে হলুদ দাগগুলো পড়ে গেছিলো, সেটাও অনেকটা ওরা রিমুভ করেছে, প্রায় 99% ওরা রিমুভ করে দিয়েছে। এবার বাকিটা তো একদম পুরো অরিজিনাল আনা যাবে না, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ
তারপরে এই যে জানলার দিকগুলো, যে জানলাগুলো কানাচে কানাচে যে ডাস্টগুলো জমে যায়, এবার ওই জমে গেলে কি হয় যে ওখানে একটা পেশেন্স নিয়ে একটু ব্রাশ দিয়ে, একটু ওয়েট ক্লথ দিয়ে, একটুখানি কলিন দিয়ে পুরো পরিষ্কার করতে এক একটা জানলার পিছনে প্রায় 15-20 মিনিটস ইনভেস্ট করতে হবে তবে গিয়ে।
হ্যাঁ, অনেক টাইম লাগে একদম।
হ্যাঁ, তো এবার অত সম্ভব না, কাজের মধ্যে রবিবার একটা দিন ছুটি পাই, অত সম্ভব না। তো সেই অনুযায়ী আমি ফিঙ্গার টিপসকে খুঁজে পেয়েছি আমার বন্ধুদের, আর কটা বন্ধু আর তারপরে একটা আত্মীয়, ওনারাও করেছিল রিসেন্টলি, ওদের রিভিউসটা ভালো আমি পেয়েই আমি ওনাদের কন্ট্যাক্ট করলাম, ওরা এলো, দেখে গেল ঘর, আমাকে রেট বললো, রেটটাও খুবই ভালো।
হ্যাঁ
আমার পছন্দের মধ্যেই হয়েছে। আমি তাই জন্য ওদেরকে কন্ট্রাক্ট দিয়েছি। দুদিন এখন লাগবে ওপর নিচ করতে, আর আমি যথেষ্ট স্যাটিসফাইড আছি আমি জিনিসটাতে।
আচ্ছা, তো বুঝতে পারছেন, হ্যাঁ, সত্যিই তাই। এখন আমাদের হাতে সময় একদম কম, আর আমরা সবাই চাই আমাদের বাড়িটা পরিষ্কার থাকুক। হ্যাঁ, পরিষ্কার থাকুন, আপনারাও সুস্থ থাকুন। এবং আপনাদের যদি মনে হচ্ছে যে এরকম একটা ক্লিনিং সার্ভিসের দরকার, তাহলে আপনারাও ফিঙ্গার টিপসকে কল করতে পারেন। নিচের দেওয়া নাম্বারে আপনারা কল করুন এবং বুকিং করে নিন। বাই বাই সবাইকে, ভালো থাকবেন।
নমস্কার।